আমাদের দেশে ভালো কোনো কিছুই আপনি করতে পারবেন না, চেষ্টা করলেও না। একটা আমাদের প্রবাদ কিনা জানি না, আমরা মুখে মুখে বলি না যে কুত্তার পেটে ঘি হজম হয় না, ঠিক তেমনি আমাদের দেশে টাকা দিলেও আপনি ভালো একটা হসপিটাল করতে পারবেন না, টাকা হলেও না। আমার এতদিন মনে হয়েছিল যে কেউ টাকা ইনভেস্ট করে না, তাই বাংলাদেশে ভালো হসপিটাল হয় না, কিন্তু আসলে তো এই ধারণা ভুল। তার প্রমাণ কি জানেন? বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে সুপার স্পেশালাইজড একটা হসপিটাল করা হয়েছে, এটা আমরা জানতামই না। আপনারা কয়জনে জানেন যে সুপার স্পেশালাইজড হসপিটাল খোলা হয়েছে এবং এর জন্য ইনভেস্ট করেছে দক্ষিণ কোরিয়া? পনেরোশো কোটি টাকা খরচ করে একটি হসপিটাল উদ্বোধন করা হয় এবং বাইশ নাকি তেইশ সালে, আমার এই মুহূর্তে এক্সাক্ট খেয়াল নেই, বাইশ বা তেইশ সালে প্রধানমন্ত্রী সেটা উদ্বোধন করেন। সেখানে কথা ছিল বিশ্বমানের সেবা দিবে দিবে আমাদের ডাক্তারেরা এবং ডাক্তারদেরও বেতন হবে অনেক বেশি। যেই কারণে পনেরোশো কোটি টাকার মতো প্রায় ইনভেস্ট করে South Africa sorry South Korea. এবং একটা না শুধু, তারা বলেছিল যে এই হসপিটালটা যদি সাকসেসফুল হয় বা এটা যদি সাকসেস এনে দেয় তাহলে তাহলে তারা দ্বিতীয় একটি হসপিটাল করে দিবে। বুঝতে পারছেন তো ব্যাপার? কিন্তু আমরা কি দেখলাম, এই দুই বছরে চরম দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত হসপিটাল খুঁজে পাওয়া গেল শুরু না হতে এই সুপার স্পেশালাইজড হসপিটাল, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। এদের বিদেশে ট্রেনিং করানো হয়েছে ডাক্তারদের, টেকনিশিয়ানদের, নার্সদের এবং আরও অন্যান্য এর সাথে যারা রিলেটেড তাদের শত শত লোককে ট্রেনিং দেওয়া হয়েছে দুই মাস থেকে চার মাস। এরা শুধু ট্রেনিংই দেয় না সরকারি খরচে, এরা ভাতাও পেয়েছে। তারা দেশে যখন থাকতো সে বেতন তো পেয়েছেই, তার সাথে তারা বিদেশে থাকাকালীন প্রশিক্ষণ ভাতা পেয়েছে হিউজ পরিমাণ। তারা ট্রেনিং করে এসে এখানে জয়েন্টই করে নাই, ছয়জন ডাক্তার জয়েন করছে। তাহলে যে সকল ডাক্তাররা ট্রেনিং করলেন সরকারি খরচে, তাদেরকে কেন জবাবদিহিতার মধ্যে আনা হলো না? শত শত লোক সেখানে ট্রেনিং করেছেন, শত শত মানুষ প্রশিক্ষণ নিয়েছেন, তারা অর্ধেকেরও কম লোক জয়েন করেছেন এই হসপিটালে। তাহলে তাদের নিয়োগই কেন দিল, প্রশিক্ষণও কেন দিল? এই দায়ভার, এই প্রশ্ন, এই দায়ভার কেউ নিচ্ছে না, এই প্রশ্ন কেউ কাউকে করছে না। সাংবাদিকদের কল্যাণে আমরা এগুলো জানলাম, আমরা এগুলো জানতামই না। সেখানে যত ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো অকেজো হয়ে যাচ্ছে দিনে দিনে।
যারা প্রশিক্ষণ নিতে গেছে তারা সেখানে গিয়ে নারী কেলেঙ্কারি করেছে, তারা সেখানে গিয়ে চুরি পর্যন্ত করেছে, দক্ষিণ কোরিয়ায় গিয়ে চুরি পর্যন্ত করেছে এবং তাকে চাকরিতে বহাল তবিয়তে রাখা হয়েছে। এবং যে লোকটা সাউথ সাউথ কোরিয়ায় গিয়ে চুরি করেছে এই প্রশিক্ষণ নিতে গিয়ে এই হসপিটালের পক্ষ থেকে, সে লোক এর আগেও চুরি করছে, তারপরও তার চাকরি বহাল আছে। নারী কেলেঙ্কারি তো আছেই। কীরকম একটা দেশ যে এখান থেকে লাখ লাখ মানুষ, মানে প্রতি বছর লাখ লাখ, মানে দুই তিন বছরে কোটি লোক যায় চিকিৎসা করতে ভারতে, সেখানে পনেরোশো কোটি টাকা একটি দেশ খুব কম সুদে ঋণ দিল, তারা সেটা সফল করতে পারল না। কোন দেশে বাস করি আমরা? আমরা কোন দেশে বাস করতেছি একবার ভেবে দেখেছেন আপনারা? মানে একটা দেশ দুর্নীতি করতে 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 কত নিম্ন স্তরে চলে গেলে এই কাজটা করে যে পনেরোশো কোটি টাকা বৈদেশিক ঋণ নেওয়ার পরেও এবং খুব কম সুদে এবং আরও প্রতিশ্রুতি যে আরও টাকা দিবে, সেখানে তার একটা হসপিটাল রান করতে পারলো না প্রধানমন্ত্রীর ছত্রছায়া থাকার পরেও। একটা দেশের প্রধানমন্ত্রী আপনাদের সমর্থন দিচ্ছেন, একটা দেশের সরকার সমর্থন দিচ্ছে, বিদেশি ইনভেস্টমেন্ট, তারপরেও একটা হসপিটাল রান করার ক্ষমতা আমাদের নেই। কত জঘন্য চরিত্রের আমরা। অথচ কথা ছিল যে এখানে বিশ্বমানের হসপিটাল হবে। নিয়োগে দুর্নীতি, যারা কাজ জানে না তাদের তাদের নিয়োগ দেওয়া, সেখানে ক্যান্টিন ভাড়া দিয়েছে, তার ক্যান্টিনে কোনো অভিজ্ঞতাই নাই। যে লোকটা ক্যান্টিন নিয়েছে সেখানে, সেই লোক ক্যান্টিন নেওয়ার পরে ট্রেড লাইসেন্স করেছে, তাহলে সে কাজটা পেল কিভাবে? ফার্মেসি যে লোকটা নিয়েছেন সেই লোকটা তার ট্রেড লাইসেন্সই করে নাই, সে কাজ পেয়ে গেছে ফার্মেসির অভিজ্ঞতার। সে ফার্মেসি ট্রেড লাইসেন্স নাই, তার ড্রাগ লাইসেন্স নাই, তাকে আপনি ফার্মেসি করতে দিয়ে দিলেন, কি আজব ব্যাপার। তারপর তাকে ভাড়া দেওয়া হলো কি তিন ভাগের এক ভাগ, তার সরকারি রেট যা আছে তার তিন ভাগের এক ভাগ টাকায় তাকে সেই ফার্মেসিটা করতে দেওয়া হয়েছে, সেই জায়গায় ভাড়া দেওয়া হয়েছে। তার কোনো এক্সপিরিয়েন্সই নেই। বললামই তো যে সে এই কন্ট্রাক্ট নেওয়ার পরে আড়াই মাস পরে সে মানে ট্রেড লাইসেন্সও করেছে, পরে আড়াই মাস পরে করেছে ড্রাগ লাইসেন্স এই লোকটা। অথচ সেখানে লেখা ছিল পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে যদি কেউ এখানে ফার্মেসির কন্ট্রাক্ট নিতে চায়, যদি কেউ এখানে ক্যাটারিংয়ের কাজ নিতে চায়, হোটেলের কাজ নিতে চায়, তাহলে তাকে দেশে বিদেশে এক্সপিরিয়েন্স থাকতে হবে। অথচ তাদের অফিসই নাই, তাদের অফিস নাই, এই লোকটার অফিস নাই, তাকে কন্ট্রাক্ট দিয়ে দিয়েছে, ঠিকাদারি কাজ দিয়ে দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের দেশের, মানে এই বঙ্গবন্ধু শেখ মুজিব স্পেশালাইজড হসপিটালটা মানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি।
সেই জন্য আমি শিরোনাম দিয়েছি যে কুত্তার পেটে ঘি হজম হবে না। কুত্তার পেটে আসলেই ঘি হজম হয় না, তার প্রমাণ আমাদের বাংলাদেশ। যে পনেরোশো কোটি টাকা একটি দেশ ঋণ দিল, আমরা সেই ঋণ নিয়ে হসপিটাল করতে পারলাম না, সেই হসপিটাল রান করতে পারলাম না। আর আমাকে পাঁচশো কোটি টাকা দিয়ে দেখেন না যে আমি কি করি সুপার স্পেশালাইজড হসপিটাল বানাইতে পারি কিনা। আর পনেরোশো কোটি টাকা পেয়েও তারা পারল না, করতেছে না। সেখানে ভালো ডাক্তার থাকার কথা, ডাক্তার নাই, টেকনিশিয়ান নাই। বললামই তো, যারা প্রশিক্ষণ দিয়েছে গভর্নমেন্টের টাকায়, সরকারি টাকায় যারা প্রশিক্ষণ নিয়ে আসছে, এই প্রকল্পের টাকায় যারা প্রশিক্ষণ দিতে গেছে, নিতে গেছে, তারা সে চাকরিতে জয়েন করে নাই। তাহলে আপনি তাকে কেন দিলেন? কেন তাকে পাঠালেন? কেন তাকে নিয়োগ দিলেন? কেন তাকে প্রশিক্ষণে পাঠালেন? এই জবাবদিহিতা কেন নিচ্ছেন না? সাবেক মেডিকেলের ভিসি বলতেছেন যে এগুলো এই হয়েছে সেই হয়েছে, বর্তমান ভিসি তো দায় বাড়ি নিচ্ছে না। প্রকল্প পরিচালক বলতেছে এগুলো আমরা জানি না। তবে একজন দেখলাম, একজন সাবেক, তিনি প্রকল্পের কোনো দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তিনি বলেছেন যে যে বিশ্বমানের যদি আমরা হসপিটাল বানাইতে চাই, তিনিও ডাক্তার, তিনি বলেছেন তাহলে আমাদের বিশ্বমানের মানসিকতা থাকতে হবে, বিশ্বমানের চিন্তা থাকতে হবে, বিশ্বমানের মন থাকতে হবে। তিনি সবচেয়ে মারাত্মক এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনি বিশ্বমানের করতে চান, কিন্তু যারা ওইখানে গেছে তারা তো হলো, তারা লোকাল লেভেলেরও না, তারা লোকাল লেভেলের চিন্তা করে না, তারা শুধু নিজের পকেট বাড়ি করার চিন্তা করে। তাহলে বিশ্বমানের সেবাটা কোথা থেকে আসবে? পনেরোশো কোটি টাকা ইনভেস্ট করলে যেখানে হসপিটাল বিল্ডিং করতে মানে জায়গা দিয়েছে সরকার, টাকা দিয়েছে দক্ষিণ কোরিয়া, আপনি সেখানে হসপিটাল চালাতে পারলেন না। এর চেয়ে আর কি ব্যর্থতা আমাদের, আর কত দুর্নীতির নমুনা আর থাকবে আমাদের। আমাদের ন্যূনতম লজ্জাবোধ নাই। আমার মনে হয় আমরা জাতিগতভাবেই আমরা লজ্জাহীন হয়ে গেছি। আর দুর্নীতি হচ্ছে আমাদের খাদ্য, দুর্নীতি হচ্ছে আমাদের লক্ষ্য, দুর্নীতি হচ্ছে আমাদের মানে আমাদের দুর্নীতি আমাদের আষ্টে পৃষ্ঠে, আমাদের চিন্তায় চেতনায় শয়নে স্বপনে কীভাবে টাকা মেরে দিব, সেবা তো দূরের কথা, বিজনেসও আমরা বুঝি না। অথচ এই বঙ্গবন্ধু স্পেশালাইজড হসপিটালটা যদি সত্যি বিশ্বমানের হতো, আজকে আমাদের লাখ লাখ মানুষ প্রতিদিন ভারতে যাচ্ছে, এই মানুষগুলোকে আমরা ফিরিয়ে আনতে পারতাম। আমরা পৃথিবীর অন্য দেশের নাগরিক এসে এই দেশে ট্রিটমেন্ট করতো। আমাদের দেশে যদি ভালো ট্রিটমেন্ট হতো তাহলে এই ত্রিপুরা, কলকাতা, আসাম থেকে আমাদের দেশে এসে চিকিৎসা করতো। এই ভারতের অন্তত তিনটি চারটি রাজ্য থেকে আমাদের দেশে চিকিৎসা করার কথা, কারণ তাদের কাছে কলকাতা থেকে দিল্লি, ত্রিপুরা থেকে দিল্লি, আসাম থেকে দিল্লি বা মাদ্রাজে যাওয়া অনেক কষ্টের বিষয়, অনেক ব্যয় সাপেক্ষ। অথচ বাংলাদেশে এদের আনানো সম্ভব। কিন্তু আমরা কোনো কিছুই করলাম না। আমরা নিজের নিজের দেশের নাগরিকের চিন্তাই করি না। আমরা এত জঘন্য চরিত্রের, জঘন্য চিন্তার আমরা, যে আমরা টাকা দিলেও আমরা হসপিটাল বানাইতে পারি না। আসলে আমরা আমরা আসলেই সেই কুকুর যার পেটে ঘি হজম হয় না। আমাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত।